الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه إحسانا، حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله 30 شهرا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. أفضل ذكر لا إله إلا الله، زور لا إله إلا الله، زور لا إله إلا الله، জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
পিছনের ভাইটা আমরা এগিয়ে আসেন, দয়া করে আপনাদের সকলকে অনুগ্রহ করে বলবো, আপনারা মায়ায় মোহাব্বতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জায়গাতে ফাঁকা রাখতে নিষেধ করেছেন, যেখানে জালিসুর রহমান, যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা বলা হয়, ওই জায়গাটাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাঁকা রাখতে নিষেধ করছেন। যারা পিছনে আছেন, দয়া করে একটু সবাই এগিয়ে আসেন।
জোরে লা ইলাহা।
আসেন না ভাই, আমার কথা বুঝতেছেন না ভাই আপনারা? একটু আগে আসেন না ভাই, আগে আসেন সবাই। যারা পিছনে বসে আছেন, সকলকে অনুগ্রহ করে বলবো, আপনারা সকলে এগিয়ে আসেন। নবীকে যদি ভালোবাসেন, আমরা যদি মুসলমান, তাহলে এই জায়গাগুলো পুরা করে দিন। আসেন, একটু আগে আসেন।
জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা
ভাইজান, একটা বক্স এদিকে ঘুরে দাও, ছোট বক্স এদিকে ঘুরে দাও। জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই বিশাল ধর্মীয় জলসার সুনামধন্য মহামাননীয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট রয়েছেন আকাশের তারকা সদৃশ ওলামায়ে হযরত, মুরব্বিয়ানে কেরাম, আমার সম্মুখে বসে থাকা অত্র অঞ্চলের মুরব্বিয়ানে কেরাম, ছাত্র যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে বসে থাকা অতি স্নেহের আদরের মা এবং বোনেরা, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটা মজলিসের মধ্যে বসার তৌফিক দান করেছেন, যে মজলিসের মধ্যে বসলে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সমস্ত সগীরা গুনাহকে মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি একবার শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। পিছনে যে ভাইরা বসে আছেন, আমি কিন্তু আপনাদেরকে সকলকে, আমি আপনাদের পা ধরে বলতেছি ভাই, আপনারা একটু আগায় আসেন তো ভাই, একটু আগায় আসেন না ভাই। মজলিসের একটা সৌন্দর্যতা আছে। আমরা মুসলমান, আমাদের ইসলামটা এত সুন্দর করে আল্লাহ তাআলা বানাইছেন। আপনারা দয়া করে একটু মহাব্বতে আপনাদের অনুরোধ করে বলতেছি, আপনারা দয়া করে সকলে একটু চেপে চেপে বসি, মাঝখানে মাঝখানে যেগুলো ফাঁকা জায়গা আছে সেগুলো পুরা করে নেই। দরুদ পড়ি আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফার প্রতি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, পৃথিবীতে বক্সের আওয়াজ কিন্তু ঠিক হইতেছে না ভাই, মাইকম্যান ভাই, বক্সের আওয়াজ কিন্তু ক্লিয়ার হইতেছে না, একটু আছে কিন্তু বক্সের মধ্যে আওয়াজটা যদি ক্লিয়ার আসে, ঠাস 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 শব্দ করতেছে। আমার ভাইরা, যে ভাইরা রাস্তা দিয়ে ঘোরাফেরা করতেছেন, আমি সকল ভাইকে বলবো, পৃথিবীতে আপনারা বহু জায়গাতে, বহু জায়গায় আপনি আমি ঘোরাফেরা করছি। আওয়াজটা একবারে গেল কোথায়? একবারে। যে ভাইরা রাস্তা দিয়ে ঘুরতেছেন, আমি সকল ভাইকে বলবো, আপনারা জিন্দেগিতে বহু বাজার, বহু জায়গায় আড্ডা দিয়েছেন, বহু জায়গায় সময় নষ্ট করেছেন। আজকে এখানে এত সুন্দর ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে, এত সুন্দর জায়গা করা হয়েছে, যদি আপনারা এই প্যান্ডেলের মধ্যে না বসেন, তাহলে পৃথিবীর বুকে আপনি আমি কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক তাআলা শুধু আমাদের উপায় খুঁজবে।